আজকে আমরা একটা দারুণ বিষয় নিয়ে কথা বলবো। ধরুন কেউ একজন বাংলাদেশে, বিশেষ করে ঢাকায় শিফট করার কথা ভাবছেন।
হুম।
তার মাথায় তো অনেক প্রশ্ন আসবে, তাই না? যেমন থাকা খাওয়ার খরচ কেমন, বাসা পাওয়া কি খুব ঝামেলার,
আর ঢাকার জীবনটাই বা কেমন?
একদম।
ঠিক তাই। আর এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আমাদের আজকের এই আয়োজন। আমাদের হাতে বেশ কিছু ইন্টারেস্টিং সোর্স আছে।
কি কি রকম সোর্স?
কিছু আছে প্রবাসীদের জন্য অনলাইন গাইড, কিছু ঢাকার রিয়েল এস্টেট বাজারের ডেটা ভিত্তিক রিপোর্ট, আবার উম, বাড়ি ভাড়া সংক্রান্ত কিছু আইনি কাগজও আছে।
চমৎকার। তাহলে আমাদের মিশনটা পরিষ্কার। এই সব তথ্য ঘেঁটে আমরা একটা বাস্তবসম্মত চিত্র তুলে ধরার চেষ্টা করব।
শুধু শুকনো তথ্য নয়, বরং একজন প্রবাসী ঢাকায় এসে কি আশা করতে পারেন, কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন,
আর সুযোগগুলোই বাকি, সবকিছুই থাকবে আমাদের আলোচনায়। চলুন শুরু করা যাক। আচ্ছা, প্রথমে একদম বড় ছবিটা দেখি। বাংলাদেশ নিয়ে সোর্সগুলোতে একটা কথা বারবার আসছে, এটা একটা বৈপরীত্যের দেশ।
হুম।
একদিকে যেমন বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটা, অন্যদিকে এর প্রকৃতি আর ইতিহাস নাকি অসাধারণ। ব্যাপারটা ঠিক কীরকম?
খুবই ইন্টারেস্টিং একটা পয়েন্ট। সোর্সগুলো বলছে এই বৈপরীত্যটাই এখানকার মূল আকর্ষণ। মানে একদিকে ঢাকায় আকাশ ছোঁয়া বিল্ডিং, ব্যস্ত রাস্তা,
অন্যদিকে একটু বাইরে গেলেই সবুজ গ্রাম, নদী, পুরো অন্য এক জগৎ।
একদম। আর সাংস্কৃতিক দিকটা যদি দেখি, সোর্স অনুযায়ী এটা মুসলিম প্রধান দেশ, তাই সমাজ ব্যবস্থা বেশ ঐতিহ্যবাহী।
এর মানে হল পারিবারিক বন্ধন খুব দৃঢ় এবং একটা সামাজিক রক্ষণশীলতাও কাজ করে।
ঠিক।
তার মানে প্রবাসীদের জন্য মানিয়ে নেওয়ার একটা ব্যাপার আছে, যেমন পোশাক আশাক বা সামাজিক আচার আচরণের ক্ষেত্রে।
একদম। একটা গাইডে পরিষ্কার বলা হয়েছে, জনসমক্ষে শালীন পোশাক পরাটা বেশ গুরুত্বপূর্ণ। আবার ধরুন অ্যালকোহল সামাজিকভাবে খুব একটা প্রচলিত নয়।
আচ্ছা।
তবে মজার ব্যাপার হল, সোর্সগুলো এটাও বলছে যে ঢাকার সমাজ একদিকে যেমন ঐতিহ্য ধরে রেখেছে, তেমনি তরুণ প্রজন্মের মধ্যে আধুনিকতার ছোঁয়াও খুব স্পষ্ট।
চালানো সম্ভব, নাকি বাংলা শেখাটা জরুরি?
দেখুন, সরকারি ভাষা তো বাংলা, তবে ঢাকায় বিশেষ করে গুলশান, বনানীর মতো এলাকাগুলোতে বা কর্পোরেট জগতে ইংরেজি খুব ভালোভাবেই চলে।
কিন্তু দৈনন্দিন জীবনের জন্য?
ঠিক এখানেই সোর্সগুলো একটা দারুণ পরামর্শ দিচ্ছে। দৈনন্দিন জীবনের জন্য, যেমন ধরুন বাজারের দোকানে বা রিকশাওয়ালার সাথে কথা বলার জন্য অল্প কিছু বাংলা জানা থাকলে জীবনটা অনেক সহজ হয়ে যায়।
হুম, এটা তো ঠিক। স্থানীয়দের সাথে মিশতেও খুব সাহায্য করে।
একদম।
আর নিরাপত্তা? এটা তো প্রবাসীদের জন্য একটা বড় চিন্তার বিষয়। সোর্সগুলোতে এ নিয়ে কি বলা আছে?
এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। একটা সোর্সে অপরাধ এবং রাজনৈতিক অস্থিরতার কারণে উচ্চ মাত্রার সতর্কতা অবলম্বনের কথা বলা হয়েছে।
ওহ,
যদিও এটা হয়তো সব দেশের ক্ষেত্রেই কম বেশি সত্যি, তবে এর একটা সরাসরি প্রভাব দেখা যায় প্রবাসীদের জীবনযাত্রায়।
কিভাবে?
তারা সাধারণত খুব সুরক্ষিত গেটেড কমিউনিটি বা গুলশান, বারিধারার মতো এলাকাগুলোতে থাকতে পছন্দ করেন, যেখানে নিরাপত্তা ব্যবস্থা বেশ কড়া।
তার মানে একদিকে কম খরচে থাকার সুযোগ, অন্যদিকে নিরাপত্তার জন্য একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে জীবনযাপন। বেশ জটিল একটা চিত্র।
হুম।
আচ্ছা, খরচের কথায় যখন আসলই, চলুন দেখি পকেটের অবস্থাটা কি দাঁড়াবে। সোর্সগুলো বলছে বাংলাদেশে জীবনযাত্রার খরচ নাকি অনেক কম।
কতটা কম তা শুনলে অনেকেই অবাক হবেন।
তাই নাকি?
একটা সোর্স সরাসরি যুক্তরাজ্যের সাথে তুলনা করে বলছে, জীবনযাত্রার খরচ প্রায় একষট্টি দশমিক দুই পার্সেন্ট কম। ভাবা যায়?
একষট্টি দশমিক দুই পার্সেন্ট, এটা তো বিশাল পার্থক্য। মানে লন্ডনে এক কাপ কফির দামে ঢাকায় হয়তো দুপুরের খাবারই হয়ে যাবে।
অনেকটা সেরকমই।
ভাড়া ছাড়া একজন মানুষের মাসিক খরচ কেমন হতে পারে, তার কোনো ধারণা দেওয়া আছে?
হ্যাঁ, একটা ধারণা দেয়া হয়েছে। ভাড়া বাদ দিলে একজন মানুষের মাসিক খরচ হতে পারে প্রায় ছশো সাতষট্টি মার্কিন ডলারের মতো।
আচ্ছা।
দু হাজার চব্বিশ সালের কিছু ডেটা যদি দেখি, এক লিটার দুধের দাম এক ডলারের কম, প্রায় পয়েন্ট এইট সিক্স ডলার। এক কেজি মুরগির মাংস সাড়ে তিন ডলারের মতো।
হুম।
সবচেয়ে অবাক করার মতো বিষয় হল ইউটিলিটি বিল।
তাই নাকি? বিদ্যুৎ, পানি, গ্যাস, এগুলো তো বেশ বড় একটা খরচ।
ঠিক এখানেই চমকটা। সোর্স বলছে, পঁচাশি বর্গমিটারের একটা অ্যাপার্টমেন্টের জন্য এই সব মৌলিক পরিষেবা মিলিয়ে মাসিক বিল আসতে পারে মাত্র তিরিশ একত্রিশ ডলারের মতো।
বলেন কি! এটা তো পশ্চিমা দেশগুলোর তুলনায় প্রায় কিছুই না।
এক্কেবারেই না। এমনকি বাইরে খাবার খরচও বেশ কম। একটা মাঝারি মানের রেস্তোরাঁয় দুজনের জন্য তিন কোর্সের একটা ভালো খাবার দশ ডলারের নিচে সম্ভব।
অবিশ্বাস্য! এই খরচটা তো দারুণ শোনাচ্ছে। কিন্তু আসল পরীক্ষা তো বাসা খুঁজে বের করা, তাই না?
ঠিক পয়েন্টে এসেছেন।
ঢাকার মতো একটা শহরে প্রবাসীরা ঠিক কোথায় থাকেন, আর ভাড়ার বাজারটাই বা কেমন?
কম খরচের সুবিধাটা অনেকটাই নির্ভর করে আপনি কোথায় থাকছেন তার ওপর। সোর্সগুলো বলছে, প্রবাসীদের প্রথম পছন্দ হল গুলশান, বনানী এবং বারিধারা।
বারিধারা তো ডিপ্লোম্যাটিক জোন হিসেবেই পরিচিত।
একদম, কূটনীতিকদের জন্য তো এটাই মূল জায়গা। এছাড়া ধানমন্ডি আর বসুন্ধরাও বেশ জনপ্রিয়।
এই এলাকাগুলো এত জনপ্রিয় কেন? শুধু কি নিরাপত্তার জন্য?
নিরাপত্তা তো একটা বড় কারণ, কিন্তু একমাত্র কারণ নয়। যেমন ধরুন গুলশান, এটা মূলত একটা কূটনীতিক এলাকা হিসেবেই গড়ে উঠেছিল।
আচ্ছা।
তাই এখানকার রাস্তাঘাট বেশ পরিকল্পিত, নিরাপত্তা দারুণ, আর আন্তর্জাতিক মানের স্কুল, হাসপাতাল, ভালো রেস্তোরাঁ সবকিছুই হাতের নাগালে।
আর বসুন্ধরা?
বসুন্ধরা দীর্ঘমেয়াদে থাকার জন্য চমৎকার একটা জায়গা।
এখানে বড় বড় বিশ্ববিদ্যালয় আছে, দেশের সেরা হাসপাতালগুলোর একটি এখানেই, আর বিশাল শপিং মল তো আছেই। সব মিলিয়ে একটা স্বয়ংসম্পূর্ণ এলাকার মতো।
কিন্তু এর জন্য নিশ্চয়ই চড়া ভাড়াও গুনতে হয়?
অবশ্যই। একটা ডেটা বিশ্লেষণে দেখা যাচ্ছে, ঢাকার অন্যান্য এলাকার তুলনায় এই জায়গাগুলোতে গড় ভাড়া অনেক বেশি।
এটাই তো প্রমাণ করে যে সুযোগ সুবিধা আর নিরাপত্তার জন্য প্রবাসী এবং দেশের উচ্চবিত্তরা এখানে বেশি টাকা খরচ করতে রাজি।
ঠিক। যেমন একটা ইউটিউব ভিডিওর সোর্স অনুযায়ী গুলশান বা বসুন্ধরায় দুটো বেডরুমের একটা ফার্নিশড অ্যাপার্টমেন্টের ভাড়া মাসে পঞ্চান্ন হাজার টাকা বা তার বেশি থেকে শুরু হতে পারে।
আচ্ছা, এই যে ফার্নিশড অ্যাপার্টমেন্টের কথা বলছেন, এখন তো আবার সার্ভিসড অ্যাপার্টমেন্টের কথাও খুব শোনা যাচ্ছে। এই দুটোর মধ্যে পার্থক্যটা কি?
খুব ভালো একটা প্রশ্ন।
এগুলোর চাহিদা কি বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে। ফার্নিশড মানে হল আপনার ফ্ল্যাটে খাট, সোফা, টেবিলের মতো আসবাবপত্র থাকবে। কিন্তু সার্ভিসড অ্যাপার্টমেন্টের ধারণাটা আরও এক ধাপ এগিয়ে।
কিভাবে?
এখানে শুধু আসবাবই নয়, বাড়ি পরিষ্কার করা, কাপড় ধোয়া, ইন্টারনেট, এমনকি ইউটিলিটি বিল পরিশোধের মতো পরিষেবাগুলো ভাড়ার অন্তর্ভুক্ত থাকে।
বাহ, এটা তো দারুণ সুবিধাজনক। মানে কোনো ঝামেলা নেই, শুধু ব্যাগ নিয়ে এসে থাকা শুরু করুন।
একদম। বিশেষ করে যারা স্বল্প সময়ের জন্য আসেন, তাদের জন্য তো এটা আদর্শ।
হুম।
আর সোর্সগুলো বলছে, এই সার্ভিসড অ্যাপার্টমেন্টের চাহিদা ঢাকায় দ্রুত বাড়ছে। এর একটা বড় কারণ হল, এখন শুধু পশ্চিমা দেশের প্রবাসীরাই নন,
দেশের ভেতরেও যারা এক শহর থেকে অন্য শহরে কাজের জন্য আসছেন, সেই তরুণ পেশাজীবীরাও এর দিকে ঝুঁকছেন।
ঠিক তাই। এটা ঢাকার কর্মক্ষেত্রের পরিবর্তনশীলতার একটা বড় লক্ষণ। মানুষ এখন সময়ের মূল্য বোঝে, তাই ঝামেলামুক্ত জীবন চায় আর কি।
তার মানে ভাড়ার বাজারে একটা বড় পরিবর্তন আসছে। কিন্তু বাজারের সার্বিক অবস্থাটা কি? ভাড়া কি বাড়ছে না কমছে?
রিয়েল এস্টেট রিপোর্টগুলো একটা স্পষ্ট চিত্র দিচ্ছে, ভাড়া ক্রমাগত বাড়ছে।
তাই নাকি?
হ্যাঁ, যেমন একটা রিপোর্ট বলছে দু হাজার চব্বিশ সালের শেষের দিকে ঢাকার বাড়ি ভাড়ার সূচক আগের বছরের তুলনায় সিক্স পয়েন্ট টু পার্সেন্ট বেড়েছে। এর দুটো প্রধান কারণ। এক, দ্রুত নগরায়ন।
মানে গ্রামের মানুষ শহরে আসছে।
ঠিক। আর দুই, ভালো এবং সাশ্রয়ী মূল্যের আবাসনের অভাব। চাহিদা বাড়ছে, কিন্তু যোগান সেই হারে বাড়ছে না।
এর প্রভাব তো সাধারণ ভাড়াটিয়াদের উপর পড়ছে নিশ্চয়ই।
মারাত্মক হারে পড়ছে। একটা সোর্সে খুব ইন্টারেস্টিং একটা বিষয় উল্লেখ করা হয়েছে।
কি সেটা?
কাগজে কলমে বাংলাদেশে একটা বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন আছে, যা বাড়িওয়ালাদের ইচ্ছে মতো ভাড়া বাড়ানো থেকে আটকানোর কথা, কিন্তু বাস্তবে এর প্রয়োগ খুব কমই দেখা যায়।
আচ্ছা।
তার মানে বাড়িওয়ালারা প্রায়ই বাজার দরের সাথে তাল মিলিয়ে বা তার চেয়েও বেশি ভাড়া বাড়িয়ে দেন?
একদম, যা সাধারণ মানুষের আয়ের সাথে মেলে না।
এটা তো একটা বড় সমস্যা। তাহলে একজন নতুন ভাড়াটিয়া, বিশেষ করে একজন প্রবাসী, বাসা ভাড়া নেওয়ার সময় কোন আইনি বিষয়গুলো মাথায় রাখবেন?
কয়েকটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল চুক্তিপত্র বা রেন্টাল এগ্রিমেন্ট।
ওটা তো একটা আইনি দলিল।
হ্যাঁ, তাই সই করার আগে প্রতিটি লাইন, প্রতিটি শর্ত ভালোভাবে পড়ে নেওয়া উচিত। ভাড়ার মেয়াদ কতদিন, ভাড়া কত, কখন দিতে হবে,
বাড়ি মেরামতের দায়িত্ব কার?
এই সব কিছু পরিষ্কারভাবে লেখা আছে কিনা তা নিশ্চিত করতে হবে।
একদম। আর অগ্রিম বা সিকিউরিটি ডিপোজিটের বিষয়টা? অনেক সময় তো বাড়িওয়ালারা কয়েক মাসের ভাড়া অগ্রিম চেয়ে বসেন।
এটা একটা কমন সমস্যা, কিন্তু আইনটা খুব পরিষ্কার। আইন অনুযায়ী বাড়িওয়ালারা এক মাসের ভাড়ার বেশি অগ্রিম বা জামানত হিসাবে নিতে পারবেন না।
হুম, যদিও অনেক ক্ষেত্রে এর ব্যতিক্রম দেখা যায়।
হ্যাঁ, আরেকটা জরুরি বিষয় হল ভাড়ার রসিদ। প্রতি মাসে ভাড়া দেওয়ার পর রসিদ নেওয়াটা ভাড়াটিয়ার অধিকার, আর তা দেওয়া বাড়িওয়ালার আইনি দায়িত্ব।
হুম, ভবিষ্যতে কোনো সমস্যা হলে এই রসিদই তো প্রমাণ।
ঠিক।
আর যদি বাড়িওয়ালা হঠাৎ করে বাসা ছেড়ে দিতে বলেন, উচ্ছেদের নিয়মটা কি?
আইন অনুযায়ী যদি ভাড়াটিয়া সময় মতো ভাড়া পরিশোধ করেন এবং চুক্তির অন্য কোনো শর্ত না ভাঙেন, তবে বাড়িওয়ালা হুট করে তাকে উচ্ছেদ করতে পারবেন না। এর জন্য যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করতে হয়।
আচ্ছা, তবে সত্যি কথা বলতে আইনি ঝামেলায় না গিয়ে আপোষে সমাধান করাটাই ভালো।
সেটাই ভালো।
পুরো আলোচনাটা দারুণ হলো। তাহলে সবটা মিলিয়ে দেখলে যা দাঁড়াচ্ছে তা হল, ঢাকায় প্রবাসীদের জীবনযাত্রাটা একদিকে যেমন কম খরচের কারণে আকর্ষণীয়,
তেমনই সাংস্কৃতিক ভিন্নতা, নিরাপত্তা আর ভাড়ার বাজারের চ্যালেঞ্জে পূর্ণ। প্রস্তুতির প্রয়োজন আছে।
একদম।
আর যদি আমরা এটিকে একটি বৃহত্তর চিত্রের সাথে সংযুক্ত করি, তাহলে ঢাকার ভাড়ার বাজারটা আসলে এই শহরের দ্রুত পরিবর্তনশীল অর্থনীতিরই একটা প্রতিচ্ছবি।
কিভাবে?
একদিকে গুলশান, বনানীর মতো জায়গায় আধুনিক, নিরাপদ এবং বিলাসবহুল অ্যাপার্টমেন্টের চাহিদা বাড়ছে, যা এক শ্রেণীর মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধির ইঙ্গিত দেয়।
আর অন্যদিকে মধ্যবিত্তের জন্য সাশ্রয়ী মূল্যের বাসার অভাব একটা বড় সামাজিক সমস্যায় পরিণত হচ্ছে।
ঠিক তাই।
আর এই সার্ভিসড অ্যাপার্টমেন্টের ট্রেন্ডটা প্রমাণ করে যে মানুষ এখন শুধু একটা থাকার জায়গা খুঁজছে না, তারা একটা লাইফস্টাইল খুঁজছে যেখানে সুবিধা এবং সময় বাঁচানোই মূল কথা।
একদম। আর এই পুরো আলোচনাটা আমাদের একটা খুব ইন্টারেস্টিং প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়।
হুম।
সোর্সগুলো থেকে একটা বিষয় স্পষ্ট, বাড়তি খরচ এবং নগরায়নের চাপে মানুষ এখন স্টুডিও অ্যাপার্টমেন্টের মতো ছোট এবং কার্যকর বাসস্থানের দিকে ঝুঁকছে।
ঢাকার জনসংখ্যা যেভাবে রকেটের গতিতে বাড়ছে, তাতে কি বলা যায় যে ভবিষ্যতে বিলাসবহুল বড় বাড়ির চেয়ে এই ধরনের ছোট, আধুনিক এবং রেডি টু মুভ অ্যাপার্টমেন্টগুলোই স্থানীয় এবং প্রবাসী উভয়ের জন্য মূল আকর্ষণ হয়ে উঠবে?
এটা একটা ভাবনার বিষয়।
এই পরিবর্তনটা কি বিশ্বের অন্যতম জনবহুল এই শহরের মানুষের জীবনযাত্রা এবং কাজের ধরনের ভবিষ্যৎ গতিপথই আমাদের দেখিয়ে দিচ্ছে?